হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pigeon loft থেকে আজকে আমি চলে আসলাম ফরিদপুর ভাঙায়। আমি আজকে একটা ভিডিও করব কিছু কবুতর সেল করার জন্য, আমার এক ফ্রেন্ডের কবুতর। বন্ধুরা, আপনারা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কবুতরগুলো নিতে পারবেন। একটা রিজনেবল প্রাইসে কবুতরগুলো সেল করবে উনি। এখন সামনে উনি রেস আছে, এখন কিছু কবুতর উনি সেল করে দেবে। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা কবুতরগুলো কালেক্ট করতে পারবেন এবং আমি যার কবুতর তার সেলের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই বন্ধুরা, আপনারা ওখানে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে আপনারা দেখতে পারবেন, দেখে আপনারা কবুতর ভালো লাগলে নিতে পারবেন। আসেন তাহলে বন্ধুরা, আজকে যে কবুতরগুলো আমরা ভিডিও দিব, আসলে কবুতরগুলো দেখি আসলে কেমন কোয়ালিটি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আসেন তাইলে আজকে পিজন দেখাই। আপনারা দেখতে পাইতেছেন এক পেয়ার সবজি কবুতর। অবশ্য এটা আমি অনেক গুড কোয়ালিটির এক পেয়ার সবজি। এটা মেল, এই যে আপনারা দেখতে পাইতেছেন, এটা হলে মেল আর এটা হলে ফিমেল। এটা কি বেলার কবুতর?
কার্লোস, মাদিটা কার্লোস,
কার্লোস না? মাদিটা কার্লোস, নর
নটা মনে হয় লুডো হবে।
লুডু না? এটা নরটা লুডু ক্লাসিক আর মাদিটা হলো কার্লোস। অবশ্যই আপনাদের ব্যালেন্স এবং চোখ সম্পূর্ণ কিছু দেখাবো। আসেন তাহলে ওদের কবুতরের ব্যালেন্সটা দেখাই এবং আপনারা ফেদারটা দেখতে পারবেন। আসেন, এই যে ওর চোখ অনেক সুন্দর একটা চোখের অধিকারী। এ পাশের চোখটা দেখেন, হ্যাঁ এ পাশের চোখটা দেখেন। এই যে কবুতরটা এখন মোল্টিং আছে, অনেক সুন্দর। হ্যাঁ, ফেদারটা এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফেদার। হ্যাঁ, যে এক সাইডের ফেদারটা কাটা আছে। অবশ্য ব্যালেন্স, এটা মেলটার ব্যালেন্স। এখন আমরা ফিমেলটা দেখাবো। যে আমরা এখন ফিমেলটা দেখাবো। ফিমেলটার চোখ এই সাইডের অসাধারণ, ফেদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফেদার। ব্যালেন্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যালেন্স। ব্রিডিংয়ের কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। এখানে এক পেয়ার দেখতে পাইতেছেন আফসান, যেখানে এক পেয়ার বন্ধুরা দেখতে পাইতেছেন আফসান গ্রিজেল। এটা হলো মেল, এটা মেল, এটা ফিমেল। অনেক সুন্দর একটা পেয়ার, অসাধারণ, অনেক সুন্দর একটা পেয়ার, মাশাল্লাহ। সবগুলা অনেক সুন্দর, এই যে সুন্দর অনেক। এখন মাদিটা যে এটা মাদিটা, ওই পাশের চোখটা দেখাও, অসাধারণ চোখের অধিকারী যে মাদিটার চোখ। ফেদারটা দেখান, ফেদারটা অসাধারণ। এটা মাদি, ফেদারটা কাটা আছে। হ্যাঁ, ব্যালেন্সটা দেখান। ব্রিডিংয়ের কবুতর অবশ্য অনেক ভালো মানে। বন্ধুরা এখানে আরেকটা পেয়ার দেখতে পাইতেছেন, যে এটা কালোটা মাদি, এই যে নর, নর ডাকতেছে। বন্ধুরা আপনারা দেখলে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু প্রাইসটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। নরের পায়ে ট্যাগ নাই, নর এটা একটা ঘরের বাচ্চা, আর মাদিটার পায়ে ট্যাগ আছে। ও কালোটা রেসের সময় মা ট্যাগটা কেটে ফেলছে, পরে বাসায় ব্যাক করছে, এরপরে আর ট্যাগটা লাগানো হয় নাই। মাদিটা পায়ে ট্যাগ আছে, নটটার পায়ে ট্যাগ নাই। আপনাদের যদি পছন্দ হয় আপনারা আলোচনা সাপেক্ষে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা নিতে পারবেন। দেখো কালোটার চোখ অনেক সুন্দর, সুন্দর ফেদার, অনেক সুন্দর একটা ফেদার। ওই সাইডটা দেখান, হ্যাঁ ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, এই যে কবুতর এখন বাস্কেটিং হচ্ছে, পারভেজের কবুতর বাস্কেটিং হবে এখন। এটা হলে একটা মাক্সি, এটা সুন্দর কবুতর, ব্যালেন্সটা মাশাআল্লাহ, চোখ অসাধারণ একটা চোখ, এই যে ব্যালেন্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এখন এটা হ্যাঁ বাস্কেটিং করবে, হ্যাঁ রাখো, এখন কবুতরগুলো যাবে পাল্লায় যাবে, বাস্কেটিং হচ্ছে। জান হ্যাঁ তোমার স্কিপ করা যায় না কেন? হ্যালো, তুমি এখন খালি বড়। হ্যাঁ সে কবুতর এখন সবগুলো কবুতর এখন বাস্কেটিং হচ্ছে। এতক্ষণ এগুলো আমরা সব মেলগুলারে বাস্কেটিং করলাম, এখন আমরা ফিমেলগুলো করব, মেলগুলো করব। ইনশাল্লাহ আমাদের বাস্কেটিংয়ের কাজ শেষ। যে এখন আমরা রেডি, এখন আমরা নিয়ে যাব। এই যে এখন চলে যাবে ইনশাল্লাহ, কাজ কমপ্লিট, এখন চলে যাবে। হ্যাঁ তোমরা অটো চালাও, হালকা চালাও, টান দাও। এই যে যাচ্ছি, হ্যাঁ ওকে, হ্যাঁ
Bisa.
একসাথে এক জাক রয়েছে, এটা কোথায় হয়?
এক থাকলে কবুতর ভাঙে কবুতর
এক্সেল করে না, ওগুলোটা না, এক্সেল করে না।
ভাঙে দিলে তাইলে যাইতে সবগুলো ভাঙে। এই যে এখন কয়টা ভাঙলো, বুলেট ভাঙছে, ওই যে বুলেট ভেঙে টান দেয়, এই হাত বুলেট ভেঙে টান দেয়, এই তুই টান।
দেখছি।